পাঁচ ধরনের পুরুষকে নারীরা খুব পছন্দ করে, কিন্তু আশ্চর্যের বিষয় এটাই যে নারীরা মুখ ফুটে এই কথাটা কখনো কাউকে বলে না। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে হয়তোবা আপনার নিজের মধ্যেও এই গুণগুলো খুঁজে পেতে পারেন। আর যদি না পান তাহলে অবশ্যই নিজের মধ্যে এই পাঁচটি গুণ তৈরি করার চেষ্টা করুন, কারণ এই পাঁচটা কোয়ালিটি যদি একটা ছেলের মধ্যে থাকে তাহলে যে কোনো মেয়ে ওই ছেলের জন্য পাগল হয়ে থাকবে। একটা কথা কি জানেন, একটা মেয়ে যতই শান্তশিষ্ট হোক, যতই ভদ্র থাকুক, যত যাই করুক না কেন, একটা মেয়ের মনের মধ্যে কিন্তু একটা স্বপ্নের পুরুষের ছবি আঁকা থাকে। কিন্তু এই কথা কিন্তু কোনো মেয়ে প্রকাশ করে না, কাউকে বলে না। তবে এটার পেছনে আবার দুইটা কারণ আছে। প্রথমত, একটা মেয়ে কখনোই চায় না যে ছেলেটাকে সে ভালোবাসে বা পছন্দ করে, যে ছেলেটাকে সে স্বপ্নের পুরুষ করে রেখেছে, সেই ছেলেটা কোনোভাবে যেন ওভার কনফিডেন্স না হয়ে যায়। আর দ্বিতীয়ত, একটা মেয়ে সাধারণভাবেই তার মনের ফিলিংস, তার মনের ভেতরকার কথাগুলো খুব সহজে কাউকে বলতে চায় না। তাহলে চলুন কথা না বাড়িয়ে জেনে আসা যাক কোন পাঁচটি কোয়ালিটি বা পাঁচটি গুণ একটা ছেলের মধ্যে থাকলে প্রত্যেকটা মেয়ে ওই ছেলের জন্য পাগল হয়ে থাকবে। ১ নাম্বার, রহস্যময় কিন্তু যত্নশীল। বর্তমানে মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যে ছেলেদের মধ্যে কিছু রহস্য লুকিয়ে রয়েছে, যে ছেলেটা তার ভেতরকার সবকিছু প্রকাশ্যে নিয়ে আসে না, সবকিছু একেবারে খুলে দেয় না, নিজের ভেতরেও কিছুটা রহস্য রেখে দেয়। আবার যখন দরকার পড়ে তখন তারা নিজেদের মতো করে যত্নও নিতে জানে। আর এই যে রহস্যময় আর যত্ন করা, এই দুইটার যে মিশ্রণ, এই মিশ্রণটাকে একটা মেয়ের কাছে ম্যাজিকের মতো মনে হয়। ২ নাম্বার, নিজের প্রতি যে ছেলের অনেক বিশ্বাস থাকে কিন্তু কোনো অহংকার থাকে না। যে ছেলে সবসময় নিজের সিদ্ধান্তের ওপর অটল থাকে তবে কাউকে কখনো অপমান করে না। এই যে ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা কিন্তু খুব কম মানুষের মধ্যেই দেখা যায়। একটা মেয়ে কিন্তু ওই ধরনের ছেলেকে বেশি পছন্দ করে যে ছেলেটা জীবনে কখনো কাউকে অপমান করেনি বা ছোট করে কথা বলেনি। ৪ নাম্বার, যে ছেলেটা মন দিয়ে কথা শুনতে ভালোবাসে। যে ছেলেটা একটা মেয়ের কথাগুলো মন দিয়ে শোনে না বা তাকে একটু বেশি সময় দেয় না, যত্ন করে না, একটা মেয়ে কিন্তু ওই ছেলেটাকে খুব একটা বেশি পছন্দ করে না বা ওই ছেলেটার সাথে কথা বলতে চায় না। কারণ যে ছেলে কথাই শুনতে চায় না মনোযোগ দিয়ে, তাকে একটা মেয়ে কি কথা বলবে? যে ছেলেটা একটু সময় নিয়ে তার কথাটা শুনবে, তাকে একটু সময় দেবে, মেয়েটা তার কাছে নিরাপদ মনে করে এবং আবেগের সমস্ত কথা তার সাথে শেয়ার করে। ৪ নাম্বার, যে ছেলেটা নিজের আশেপাশে থাকা মানুষগুলোকে সম্মান করে। যে ছেলেটা শুধু নিজেকে নয় বা নিজের আত্মীয় স্বজনকে নয়, বরং তার আশেপাশে থাকা যে কোনো মানুষকে সে সম্মান দিতে জানে। এখানে হতে পারে যে রাস্তার সাধারণ একটা পথযাত্রী বা একটা রেস্টুরেন্টের ওয়েটার বা একটা রাস্তার ফকির, যে কেউ হতে পারে। এই মানুষগুলো যারা এক্সট্রা ভাবে সম্মান করে, ওই ছেলেটার জন্য সব মেয়েরা পাগল হয়ে থাকে। ৫ নাম্বার, যে ছেলেদের মধ্যে আলাদা একটা প্যাশন থাকে, যে ছেলেটা নিজেদেরকে নিয়ে একটা স্বপ্ন দেখে, এই ধরনের ছেলেদেরকে মেয়েরা অনেক বেশি পছন্দ করে, তাও আবার মন থেকে। সুতরাং এই পাঁচটি গুণ কি আপনার মধ্যে আছে? যদি থেকে থাকে তাহলে তো আপনি বিন্দাস, আর যদি না থেকে থাকে এখনই নিজের মধ্যে এই পাঁচটি কোয়ালিটি তৈরি করার চেষ্টা করে দিন। আল্লাহ হাফেজ।